ফের জাতীয় দলে দেরি করে ফুটবলার ছাড়ছে কিংস। এএফসি ক্লাব কম্পিটিশন খেলে চার নভেম্বর জাতীয় দলে যোগ দেওয়ার কথা থাকলেও দিচ্ছে না। এদিকে হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে ছাড়া টানা তৃতীয় দিন অনুশীলন সেরেছে জাতীয় ফুটবল দল। সেই নজির দেশের অতীত ইতিহাসে নেই। আর বাংলাদেশের বিপক্ষে তেরো নভেম্বর প্রীতি ম্যাচের জন্য পঁয়ত্রিশ সদস্যের দল ঘোষণা করেছে নেপাল।
আড়াই মাস আগে এই নেপালের বিপক্ষেই প্রীতি ম্যাচের জন্য ফিফার গাইডলাইন মেনে ফুটবলার ছেড়েছিল কিংস। এবার অবশ্য ক্লান্তি কাটাতে দেরি করে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে যাচ্ছে ক্লাবটির ফুটবলাররা। রবিবার কুয়েতে এএফসি চ্যালেঞ্জ লিগের সবকটি ম্যাচ হেরে দেশে ফিরেছে রাকিব তপুরা। চার নভেম্বর মঙ্গলবার কিংসের ফুটবলাররা হাভিয়ার কাবরেরার ক্যাম্পে যোগ দেবার কথা ছিল, কিন্তু বাফুফেকে তারা জানিয়েছে সাত নভেম্বরের আগে কোনোভাবেই ক্যাম্পে যোগ দিতে পারছে না। কিংসের ফুটবলারদের মতো দেরি করছেন হেড কোচ হাভিয়ার কাবরেরাও। তাকে ছাড়াই তৃতীয় দিনের মতো জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করেছে জামাল জায়ানরা। সোমবারও ক্যাবরেরা ক্যাম্পে আসবেন কিনা নিশ্চিত নয়। হেড কোচ ছাড়া টানা তিন দিন জাতীয় দলের ক্যাম্প চলার নজির বাংলাদেশের অতীত ইতিহাসে নেই। এদিকে বাংলাদেশের বিপক্ষে তেরো নভেম্বর প্রীতি ম্যাচ খেলতে রবিবার বিকেলে পঁয়ত্রিশ সদস্যের দল ঘোষণা করেছে অল নেপাল ফুটবল অ্যাসোসিয়েশন। দলটির অস্ট্রেলিয়ান কোচ ম্যাট রস দায়িত্ব পালনে অস্বীকৃতি জানানোয় ইন্টেরিয়াম কোচের দায়িত্ব দেওয়া হয়েছে হারি খাতকাকে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়েই তার মিশন শুরু। নেপাল জাতীয় দলের বেশ কিছু ফুটবলার খেলেন বাংলাদেশের ঘরোয়া লিগে, তাই জামাল তপুদের ভালোই চেনা হিমালয়ের দেশটির। ছয় নভেম্বর কাঠমান্ডুতে ক্যাম্প শুরু করবেন হারি খাতকা। এগারো নভেম্বর বাংলাদেশে আসবে নেপাল। মেহেদি নাইম, jamuna sports, ঢাকা।